শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে অনেক দিন পর ফুল তুলবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন দেখানো হয়নি। এখন গাছ ভরে ফুল ফুটছে। শীতের সিজনে তো ফুলগুলো ফোটে না, তাই দেখানোও হয় না। এখন জবা গাছে ভালোই ফুল ফুটছে। সকাল সকাল ফুল তুলে নিলাম। আগে ঘুম থেকে উঠে নিয়ে ফুল দেখতে খুব ভালো লাগে।
গোলাপ গাছটা একবার করে খুব ভরে ভরে ফুল ফুটছে।
তারপর আবার কিছুদিন বন্ধ থাকছে, আবার নতুন পাতা নতুন কুড়ি আসছে, তারপর আবার ফুল ফুটছে। এই গাঁদা গাছগুলো এবার যেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, একটু নষ্ট হয়ে যাচ্ছে, আগের মতো আর সতেজ নেই। ফুল কিন্তু ভালোই ফুটছে। বীজগুলো শুকিয়ে শুকিয়ে রেখে নিয়েছি অনেক। কি জানি রোদের তাপে নাকি সিজন অনুযায়ী হয় বোধহয়। ঠান্ডাতে গাছগুলো ভালো থাকে, এখন কেমন হয়ে যাচ্ছে।
এসেছি, ফুল তুলে নিচ্ছি। এখন গরমকাল পড়ে যাচ্ছে আস্তে আস্তে, অনেক ফুল ফুটছে বাগানে। এই গাছে জলও দেবো।
স্নান সেরে নিয়েছি, পুজো করছি। অনেক ফুল দেখো ঠাকুরদের সাজিয়েছি খুব সুন্দর করে। প্রচুর জবা ফুল পেয়েছি। বেশি ফুল পেলে মনটা না খুব ভরে যায় আমার। বাগানের মাসিকেও দিয়েছি, মাসি লাল ফুল নেয়। তারপরে ঘরে ধুতরা ফুল ফুটছে, ভোলা বাবাকে দিতে ভালো হয়। পুজো করে নিয়ে আবার রান্না রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসালাম। আজকে নিম বেগুন করব, তার জন্য বেগুনগুলো ছোট ছোট করে কেটে আর ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে আমি তো নিম পাতা শুকিয়ে রাখি, সকালে নিম পাতা ভেজা জলও খাই।
নিম পাতা শুকিয়ে গুঁড়ো করে রেখেছি। বেগুন ভাজা হয়ে গেছে, এবার বেগুনের মধ্যে নিম পাতাটা দিয়ে দেব। ভাজা হয়ে গেছে।
নিম বেগুন ভাজা হয়ে গেছে, প্লেটে ঢেলে রেখে নিলাম। আজ একটু টমেটো পোস্ত করব। আজকে তো নিরামিষ, নিরামিষ রান্না একটু পোস্ত না হলে ভালো লাগে না। পোস্তটা হয়ে গেল। আলু সিদ্ধ করে রেখেছি, তেল আর লঙ্কা একটু ভেজে নিয়ে আলুটা মেখে নেব। লঙ্কাটা এভাবে তেলের মধ্যে ভেজে আলুটাও মাখলে নিরামিষের মধ্যে সবাই বেশ ভালোবাসে খেতে, গন্ধটা ভালো লাগে।
আলুটাও মেখে নিলাম, একটু আলু কমই মাখছি আমি এখন, একটু আলু টালুগুলো অ্যাভয়েড করছি। যাই হোক, রান্না বান্না হয়ে গেল, কর্তামশাইকে খেতে দিয়ে দিলাম। কালকে চিকেন ছিল দু পিস, সেটাও দিয়ে দিলাম।
আজ নিরামিষ রান্না হয়েছে, সব কুকুর নিরামিষ খায় না। রুটি দিব, দাঁড়া, আয় আয়, লে লে। ওইদিকে কুকুরগুলো আছে, দেখতে পেলে কি খেতে দেবে না, তাই আমি একে লুকিয়ে লুকিয়ে দিচ্ছি।
একটা কুকুর আছে, ও নিজেও ঠিক করে খাবে না, কিন্তু তবু কাউকে খেতে দেয় না।
পায়ে লেগে গেছে, পাটা বেঁকা করে রেখেছে। হুম, ওইদিকে কুকুরগুলো আছে, একে খেতে দেবে না, তাই একে লুকিয়ে দিলাম। যা কলের কাছে জল রাখা আছে, জল খেয়ে নেগা। সব খাওয়া হয়ে গেছে, যা। কষ্ট হচ্ছে চলতে, যা
এদিকে মেনি এসে দাঁড়িয়ে আছে, ওর একটা বাচ্চা এসেছিলো, ও খায় না চিকেন টিকেন, ও একটু দেখি কম খায়।
খা।
দুটো বাচ্চা আছে, একটা খায় একটা খায় না।
ভাত খায় না, শুধু হাড্ডি চিকেনের। কালকে ছিল দু পিস, একজনা দেখে গেল, খেলো না।
তারপর ও এলো, রাখা ছিল ওই হাড্ডিটা ওকে দিয়ে দিলাম।
আর একজনা এই যে কি হলো?
বিকেলে আমরা একটু মেলায় গেলাম। এখানে আমাদের শিবরাত্রির সময় মেলা বসে, বেশ কিছুদিন ধরে চলে, হোলি পর্যন্ত থাকে। তাই মেয়েদেরকে নিয়ে একটু মেলায় ঘুরতে গেলাম। অতটা আমার ইচ্ছে ছিল না, তাও গেলাম বছরে একবার। বেশ ভালোই মেলা বসে, খুব বড় করে মেলা বসে।
কি?
কেন?
মেলায় বিভিন্ন রকমের দোলনা এসছে, তারপরে বিভিন্ন রকমের স্টল বসেছে, খাবার জিনিস, খাজা জিলিপি তো আছেই। ছোটোতে মেয়েদের খুব মেলার প্রতি আকর্ষণ ছিল। তখন তো মনে হয় সাত দিন মেলা থাকলে বলতো পাঁচ দিনই যাবো। আর ছোটো মেয়ে তো প্রত্যেকটা দোলনায় দুলতো, ওইটাই ওর আকর্ষণ ছিল। আমাদেরও ছোটোবেলাতে দোলনায় দুলতে, নাগরদোলনায় দুলতে কার না ভালো লাগতো। আমি তো আমাদের ওখানে মেলা বসতো, আমাদের বসে রাস পূর্ণিমায় পুরুলিয়াতে মেলা। আমি শুধু দোলনার পয়সাটা কোনো রকমে জোগাড় করতাম আর দোলনায় দুলতে চলে যেতাম। মেলাতে কিছু হোক না হোক অনেক মানুষের সঙ্গে দেখা হয়, সেইটাই তো আরেকটা মেলার প্রধান কারণ। মেলা, মানুষের সঙ্গে দেখা হয়, মানুষের সমাবেশ, প্রচুর মানুষের মিলন ক্ষেত্র। যাই হোক, দিয়ে আমরা একটু ফুচকা খেলাম। মেলা এসেছি আর ফুচকা না খেলে হয়, তাহলে তো মেলাটাই বেকার হয়ে গেল। তাই ফুচকা খেলাম। এখানে কিছু দেখাচ্ছে বা দেখার জিনিস আছে কিছু, তা এমন গান বাজছে আমি তো ভয়ে মিউজ করে দিলাম, কপিরাইট খেয়ে যায় যদি। এখানে কি সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। ব্যাগের কালেকশনগুলো বেশ ভালো। মেলার ঘুগনি খেতেও বেশ ভালো লাগে, বাড়িতে যেমনভাবেই বানাই কিন্তু মেলায় যেন অন্যরকম লাগে। মেয়ের ঘুগনি খাওয়ারও ইচ্ছে আছে, তার আগে মেয়ে বললো চলো একটু ভেলপুরি আর একটু পাপড়ি চাট খাই, তারপরে ঘুগনিটা টেস্ট করব। তাই ভেলপুরি নেওয়া হলো। এইটুকুনি ভেলপুরি পঞ্চাশ টাকা দাম, তাও ঠোঙাটা এমনভাবে করেছে একদিকে আছে একদিকে নেই বললেই চলে। মানুষ এইভাবেই ইনকাম করছে।
না, খেয়ে নাও। হুম হুম হুম, ধরো।
আমি ভুল ধরেছিলাম, আমাকে আবার ঠিকভাবে ধরিয়ে দিল, নাহলে আবার সব মুড়ি পড়ে যেত।
দিবে খাওয়া?
ভেলপুরির টেস্টটা খুব একটা ভালো লাগলো না, কিন্তু পাপড়ি চাট করেছিল যেটা, ওইটা বেশ ভালো লাগলো। পাপড়ি চাটের টেস্টটা বেশ ভালো। এই সাজিয়েছে খুব সুন্দর করে। আমরা বাড়িতে করার চেষ্টা করি, কিন্তু এইরকমটি আর হয় না। ভেলপুরি খেয়ে চাট খেয়ে আবার ঘুরলাম। নানা রকমের আচারের দোকান, হজমোলা, তারপরে মথুরা কেক। মথুরা কেক আগের দিন নিয়ে এসেছিলো মেয়ে, খেয়েছিলাম। আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল মেলাতে, দিয়ে আমরা আবার, দেখছো আমাকে খুব ভালোবাসে, জড়িয়ে ধরলো আমাকে একবারে, যেন হাম্পি খেয়ে নেবে আমার। এটি আমার অনেক পুরনো বান্ধবী, আমরা এক জায়গারই মেয়ে, কিন্তু বিয়ের আগে আমাদের বন্ধুত্ব ছিল না, বিয়ের পরই বন্ধুত্ব হয়েছে। ওর ছেলে আর আমার মেয়ে একই স্কুলে পড়তো, সেই থেকে যে আমাদের বন্ধুত্ব, সেই বন্ধুত্ব আমরা এখনও চালিয়ে যাচ্ছি। খুব ভালো, আমাদের দুজনের মনের খুব মিল। যাই হোক, মেলা ঘুরতে ঘুরতে তারপর আবার জিলিপি খাওয়া হলো। আরেকজনের সঙ্গে দেখা হয়ে গেছিলো, সে কিছু জিনিস কেনাকাটা করলো। মেলা ঘুরে তারপর আমরা তিন মামে বাড়ি ফিরছি।
মাকে সব দিকে সুন্দর লাগছে।
আমাদের সঙ্গে তো তোমরাও মেলা ঘুরলে, কেমন লাগলো? কিছু ফটো শেয়ার করলাম। বাড়ি ফিরে এসে আবার রান্না বান্না, খাওয়া দাওয়া সারা হলো। আজকের ভিডিওটি তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাদের আমার ভিডিও ভালো লাগবে তারা লাইক, শেয়ার, কমেন্ট করবে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজ তাহলে আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।